24শে জুলাই 1980 বেলভিউ ক্লিনিকে বৃহস্পতিবার ভোর 5টা থেকে রাত্রি 9টা 35 পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছিলেন মহানায়ক uttamkumar। কিন্তু লড়াইয়ে তিনি জিততে পারেননি। শেষ মুহূর্তে ডাক্তারকে বলেছিলেন, আমাকে বাঁচান। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব সেই 1980 সালের 24শে জুলাই দিনটিতে। কেমন ছিল সেই দিনটি বিস্তারিতভাবে আপনাদের শোনাবো, ভিডিওটির সঙ্গে থাকুন। মৃত্যুর এক ঘন্টা পরে বেলভিউ থেকে গিরিশ মুখার্জি রোডের সেই পরিচিত ঘরে এসে পৌঁছেছিলেন মহানায়ক uttamkumar। কি করে ততক্ষণে মুখে মুখে রটে গেছে এই ইন্দ্রপতনের সংবাদ। গিরিশ মুখার্জি রোডে অত রাতেও ছুটে আসছে মানুষ, ভিড় সামলাতে চলে এসেছে পুলিশ। এক ঘন্টার মধ্যে চলচ্চিত্র শিল্পের সকলে জেনে গেল uttamkumar নেই। তাঁর অসুস্থতার সংবাদ গোপন রাখা হয়েছিল সারাদিন। এমনকি সংবাদপত্রের লোকেরাও তাঁর অসুস্থতার খবর পাননি। এসেছিলেন অনেকেই, সৌমিত্র চট্টোপাধ্যায়, অনিল চট্টোপাধ্যায়, সত্য বন্দ্যোপাধ্যায়, বসন্ত চৌধুরী, তরুণদের মধ্যে দীপঙ্কর দে, রঞ্জিত মল্লিক, শুভেন্দু চট্টোপাধ্যায়। দাদার মৃত্যুতে অসুস্থ ভাই তরুণ কুমার, তিনি বসে আছেন তাঁর ওপরের ঘরে। সেখানে ঘন ঘন টেলিফোন আসছে। হ্যালো, এটা কি সত্যি? কখন হলো? কিভাবে হলো? আমি এখন যাচ্ছি। কান্না ভেজা গলায় কথা বলে যাচ্ছেন ভাই তরুণ কুমার। কয়েক জায়গায় নিজেই ডায়াল ঘোরালেন, দাদা আর নেই। নিজের ঘরে uttamkumarের মৃতদেহ ঘিরে কাঁদছিলেন শোকার্ত মানুষ। স্বামীর বাঁ হাতখানি ধরে পাথরের মতো বসেছিলেন স্ত্রী গৌরী দেবী। জল জল করছে মাথায় সিঁদুর, পরনে সবুজ সাদা ছাপের শাড়ি। শিওরে ডান দিকে বসে একমাত্র সন্তান গৌতম। একের পর এক লোকজন আসছে, আর বহু শত রজনীর নয়ন ভুলানো নায়ককে অনন্ত শয্যায় দেখে ডুকরে কেঁদে উঠছেন। uttamkumar শুয়ে আছেন, গায়ে সাদা ধবধবে পাঞ্জাবি, এক মাথা কালো কোঁকড়ানো চুল কপালের আঙিনায় নেমে লুটোপুটি খাচ্ছে। তপ্ত কাঞ্চনের মতো গায়ের রং, কপালে রেখায় এখনো ভাঁজ পড়েনি। পৌরত্বের দরজায় পৌঁছেও যৌবনকে সারা দেহে বন্দি করে রেখেছিলেন নায়ক। মুখে পরম প্রশান্তির ছাপ, যেন ক্লান্তির শেষে ঘুমিয়ে পড়েছেন পরম নিশ্চিন্তে, অথবা এও যেন এক চিত্রনাট্যের সিকোয়েন্স। মৃত্যুর ভূমিকায় যেন তিনি অভিনয় করছেন। এক্ষুনি পরিচালকের কথা শোনা যাবে, কাট। সঙ্গে সঙ্গে আবার নিস্তব্ধ সেট মুখর হয়ে উঠবে। হাসতে হাসতে নায়ক uttamkumar আবার শয্যা ছেড়ে উঠে বলবেন, কেমন হলো শট?
এই দৃশ্য দেখে ঘরে ঢুকে ডুকরে কেঁদে উঠলেন সুমিত্রা মুখার্জি। মাত্র 28 ঘন্টা আগে ওগোবধূ সুন্দরীর সাথে শুটিং করেছিলেন মহানায়ক উত্তম কুমারের সঙ্গে। সকাল 9টা নাগাদ এলেন সত্যজিৎ রায়, সঙ্গে অপর্ণা সেন। তাঁরা দুজনে ঢুকে কিছুক্ষণ মৃতদেহকে ঘিরে স্তব্ধ হয়ে তাকিয়ে ফিরে এলেন। আগের দিন গভীর রাতে এসেছিলেন suchitra sen. মহানায়কের উদ্দেশ্যে মহানায়িকার শেষ স্মৃতি তর্পণ। গৌরীদেবী বললেন, তুমি নিজের হাতে মালাটি পরিয়ে দিয়ে যাও। তাই দিলেন। এলেন শাশুড়ি বেলা মুখার্জির সঙ্গে মৌসুমী। হেমন্ত মুখার্জি অসুস্থ, আসতে পারেননি। এরই মাঝে মৃতদেহ নিয়ে যাবার আয়োজন চলছে। একটা লরি নিয়ে আসা হয়েছে। গৌরীদেবী উঠে এলেন, তারপর নিজের হাতে শেষবারের মতো সাজালেন স্বামীকে। কপালে পরিয়ে দিলেন চন্দন, পরিপাটি করে আঁচড়ে দিলেন মাথা। বললেন, আরেকটুখানি আমার কাছে রাখবে ওকে? একজন বললেন, আপনি যতক্ষণ অনুমতি না দেন ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিয়ে যাব না ওকে। অবশেষে এলো শেষ বিদায়ের ক্ষণ। গৌরীদেবী মাটিতে লুটিয়ে পড়ছিলেন, তাকে ধরে ফেললেন তরুণ কুমার। দুজনে গভীর দুঃখে দুঃখী, কাউকে কারো সান্ত্বনা দেবার ভাষা নেই। ধরাধরি করে উত্তম কুমারের দেহ নিয়ে যাওয়া হলো বৃষ্টি ভেজা করিডোর দিয়ে, সন্তর্পণে কলাপসিবল গেট পার করে বাইরের লরিতে। জনতার মধ্যে দেখা দিল চঞ্চলতা, সবাই ছুটে আসছে লরির দিকে। ওদিকে লরিতে ওঠার জন্য হুড়োহুড়ি পড়ে গিয়েছে। অনেকেই সব দেহবাহী লরিতে উঠতে চায়। ওদিকে জনতাকে পুলিশ ব্যাটন চার্জ করে সরিয়ে দিতেই তারা ইট ছুঁড়তে শুরু করলো। সঙ্গে সঙ্গে কিছু পুলিশ পালিয়ে গিরিশ মুখার্জি ভবনে ঢুকল। সামনে লাল সাদা একটা জিপে বসে উত্তম পুত্র চলেছেন শবযাত্রায়। একটা লরিতে বসে ভাই তরুণ কুমার। কিছু গাড়ি অনুসরণ করে চলেছে মিছিলে। আরেকটি লরিতে করে চলছে একদল পাড়ার ছেলে। চক্রবেড়িয়া হয়ে আঁকাবাঁকা পথ ধরে মিছিল করলো এসে শরৎ বসু রোডে। যে পথ দিয়ে মিছিল যাচ্ছে সেখানে পথের দুধারে বাতায়ন যায় খুলি। দুধারে বাড়িতে, বারান্দায় ও ছাদে অপেক্ষা করছে মানুষ। সব শুদ্ধ হাজার তিন চার লোক হবে। মিছিল ক্রমশ লম্বা হতে শুরু করেছে। গৌরীদেবীর ইচ্ছাতেই বৈদ্যুতিক চুল্লির বদলে চিতা সাজানো হলো। তখনও শ্মশানে উত্তম কুমারের মরদেহ এসে পৌঁছায়নি। গৌরীদেবী বলছেন, আমার দুঃখ, আমার বাসনা ছিল ভগবান আমায় আগে ডেকে নেবেন, কিন্তু আমার কপাল, উনি আগে চলে গেলেন, আমার সব গেল। ভগবান যেন তার সব রকম শাস্তি আমায় দিক। বলতে বলতে গৌরীদেবী কেমন যেন হয়ে গেলেন। সুব্রতা দিদিভাইকে জড়িয়ে ধরে সামলে নিলেন।
সুব্রতা বললেন, আমার খুব গর্ব uttamkumar আমার ভাসুর। এই পরিবারে এসে আমি ধন্য হয়েছি। আমি যেন দিদিভাইয়ের পাশে পাশে থাকতে পারি। আজ দিদিভাইয়ের যা ক্ষতি হলো, এরকম যেন কারো না করেন ভগবান। তখন অনেকেই এসে বসেছেন গৌরী দেবীর কাছে। একটা ফিয়াট থেকে নামলেন তরুণ কুমার, গৌতম, আরও একজন। গৌতম মাকে দেখে আর নিজেকে সামলাতে পারল না, ঝাঁপিয়ে পড়ল মার বুকের ওপর। বাবিরে, মা এ কি হলো? How how করে গৌতমের সে কি কান্না! কাঁদিস না বলে সান্ত্বনা দিচ্ছিলেন মা গৌরী দেবী। তাঁর চোখেরও জল গড়িয়ে পড়ছে টপ টপ করে। গৌতম এই প্রথম কাঁদল, বললেন সুব্রতা। তরুণ কুমার এসে বসলেন বৌদির কাছে, মুখে কোনো কথা নেই। বসলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। গৌতম বললেন, বাবি বুঝতে পেরেছিল, তাই লালু কাকুকে দিয়ে পোখরাজের আংটিটা খুলে দিয়েছে আমাকে দেবার জন্য। মা এখনো শক্ত আছে, জানি না কতক্ষণ থাকতে পারবে। তরুণ কুমার গৌতমের কথায় বাধা দিয়ে বললেন, দাদা খুব স্নেহপ্রবণ ছিল। গৌতম যখন দার্জিলিংয়ে পড়তে গেল তখন দিতে যাবার দায়িত্ব ছিল আমার। আর গৌতমকে আনতে যাবার সময় দাদা ঠিক সময় করে পৌঁছে যেত। তখন ছুটিতে গৌতমকে নিজেই বাড়ি নিয়ে আসতো, কিন্তু দিতে আসতে হতো আমাকে। বলতো, বুড়ো তুই যা। আমি কেন? দাদা বলতো, না এসব তুই ভালো পারিস। পরে জেনেছিলাম ফেরার সময় দাদার খুব কষ্ট হতো, সহ্য করতে পারতো না। আমার বন্ধু ছিল দাদা, কত দুষ্টুমি করেছি দাদার সঙ্গে। তরুণ কুমারের চোখ ঝাপসা হয়ে আসছে। গৌতম বলেন, ভেবেছিলাম শিকারী হব, কিন্তু বাবি পছন্দ করতো না। একবার বেড়াতে গিয়ে একটা হরিণ মেরেছিলাম, তার মাংস খাওয়াতে বাবার কি গালাগাল। শিকারী হওয়া আর আমার হলো না। চিতা সাজানো হলো। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র শান্তি স্তোত্র পাঠ করতে লাগলেন। পুরোহিত প্রস্তুত, গৌতমকে ডাকতে বললেন। পরিবারের আত্মীয় পরিজনেরা পুত্র গৌতমকে নিয়ে এলেন। গৌতমের মুখখানা যেন কালো হয়ে গেছে। পিতার শেষ কাজ নিঃশব্দে চোখের জলের মধ্য দিয়ে আস্তে আস্তে শেষ করলেন পুত্র গৌতম। চলে গেলেন মহানায়ক uttamkumar. ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।